যাদবপুর কাণ্ডের প্রতিবাদে পূর্ব বর্ধমানে ধুন্ধুমার কাণ্ড। শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি তুলে পুলিশের সাথে এসএফআই এর ধস্তাধস্তি, উত্তেজনা চরম মুহূর্তে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে রবিবার পূর্ব বর্ধমানের প্রাণ কেন্দ্র কার্জন চত্বরে বিক্ষোভে সরব হল এসএফআই। শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে কার্জন গেটে। তারপর তারা কার্জন গেট থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শহরের পার্কাস রোড অবরোধ করে, আর সেখানেই পুলিশের বাধার মুখে পড়ে অবরোধকারীরা। তারপরেই শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় ঘটনাস্থলে। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ বাহিনী। পুলিশের সাথে ধস্তাধস্তিতে এসএফআই এর তিনজন আহত বলে অভিযোগ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুত্তলিকা পোড়াতে বাধা পুলিশের। কুশপুত্তলিকা নিয়ে টানাটানি পুলিশ এবং এসএফআই এর মধ্যে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এসএফআই এর কেন্দ্রীয় কমিটির সদস্য অনির্বাণ রায়চৌধুরীর অভিযোগ, পুলিশ মহিলা কর্মীদের শ্লীলতাহানি করেছেন এবং তাদের মারধর করা হয়েছে। পাশাপাশি শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করার পরিকল্পনা থাকলেও পুলিশ তা করতে দেয়নি। তিনি আরও বলেন, যাদবপুরে ছাত্রদের ওপর দিয়ে শিক্ষামন্ত্রীর গাড়ি চলে গেলেও পুলিশ তা আটকাতে পারেন না, অথচ এসএফআই বিক্ষোভ করলে আমাদের জোরপূর্বক আটকানো হচ্ছে। সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
পুলিশ তার চিরকালই চটি চাটা পুলিশ।
Feda.
পুলিশ চায় না আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। পুলিশ আমাদের ডেমোক্রেটিক রাইট এনশিওর করার বদলে আমাদের ডেমোক্রেসি কেড়ে নিতে চায়।
পুলিশ তো এখনো গ্রেপ্তার পক্ষ থেকেও বিক্ষোভ কর্মসূচি ছিল, সেখানে আমরা দেখতে পেলাম মমতা ব্যানার্জির মদতপুষ্ট ওই 13.5 তলা থেকে তাকে নিদান দিয়েছে যে কুশপুত্তলিকা পড়ানো যাবে না। তাই যে ছাত্রগুলো আক্রান্ত তাদেরকে বাঁচাতে পারেনি। আজকে সৃজনীকে মেরেছে, উষসীকে মেরেছে, ছাত্রীদের শ্লীলতাহানি করেছে রাজেশ মাহাতো। আমরা বলতে চাই যে পুলিশ যখন ব্রাত্য বসুর গাড়ি চলে গেল আটকাতে পারলো না, আজকে প্রতিবাদ করতে গেলে তাদেরকে আবার থামাচ্ছে। আমাদের তিনজন হসপিটালাইজ হয়েছে। জেলার সভাপতি প্রবীর ভৌমিক, জেলার সম্পাদককে রাস্তায় ফেলে পুরুষ পুলিশরা জুতো দিয়ে মেরেছে। আমরা ধিক্কার জানাচ্ছি। এই শুরু হলো, আজকে সারাদিন রাস্তায় থাকবো, পুলিশ কোথায় কোথায় আটকাবো দেখে নেবো। মূল অভিযোগ, পুলিশ হচ্ছে আক্রমণ করেছে, গণতান্ত্রিক অধিকার, ছাত্ররা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তাদেরকে রক্তাক্ত করেছে, আক্রমণ করাদেরকে। একদম তাই, একদম তাই, শ্লীলতাহানি করেছে পুলিশ। কোনো মহিলা পুলিশ ছিল না। অনির্বাণ রায়চৌধুরী কেন্দ্রীয় কমিটির সদস্য এসে ভাই।
আমরা অবরোধ করবো, পুলিশ দেবে না, সোজা কথা। পুলিশ কাদের বিরুদ্ধে, আমরা কাদের পক্ষে বুঝে নিন।
খুশি কি বলবে, রীতিমতো ধস্তাধস্তি তোমাদের এসএফআই, পুলিশ কি বলছে?
পুলিশ চায় না, পুলিশ চায় না অবরোধ করতে।
পুলিশ কি বলছে?
পুলিশ বলে পারমিশন লাগে অবরোধ করতে। আমরা বলতে চাই, যখন ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে সরকার ছিনিমিনি করে, তখন কার থেকে সরকার পারমিশন নেয়?
হ্যাঁ, পুলিশ গায়ে হাত দিয়েছে, পুলিশ আমাদের সবার গায়ে হাত দিয়েছে, পুলিশ আমাদেরকে জোর করে দিতে চায়, আমরা সরবো না। পুলিশ মনে করছে ব্রাত্য বসু পুলিশের আপনজন, সেই জন্য ছাত্ররা ওদের বিরোধী হয়ে গেছে, তাই তারা কুশপুতুল পড়াতে দিতে চায় না। পুলিশ চায় না ব্রাত্য বসুর কুশপুতুল পড়ানো হোক, পুলিশ তার মানে ব্রাত্য বসুর পক্ষে।